খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। মঙ্গলবার বিধানসভায় যে বিল পেশ হয়েছে তা ঐতিহাসিক বলে উল্লেখ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরাজিতা বিল নামে ওই বিলে ধর্ষণের মামলার কড়া শাস্তির কথা বলা হয়েছে। সেই বিলের সমর্থনে বক্তব্য পেশ করতে উঠে মমতা বলেন, সঙ্গে সঙ্গে সারা ভারতের সকল নির্যাতিতার পরিবারকে সমবেত জানাচ্ছি। সারা দেশে ধর্ষণের ঘটনার কথা উল্লেখ করে মমতা ব্যানার্জি বলেন, সারা দেশে যারা ধর্ষিতা হয়েছেন তাদের প্রতি শোক জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে সারা ভারতে সকল নির্যাতিতার পরিবারকে সমবেদনাও জানাচ্ছি। দিল্লির নির্ভয়া কাণ্ডের পর আমি কবিতা লিখেছিলাম। শুভেন্দুর উদ্দেশ্যে মমতা বলেন, বিরোধী দলনেতা বললেন বিলটা আইন হিসেবে কার্যকর করতে হবে, রাজ্যপালকে বলুন বিলটা সই করে দিতে, তারপর যদি কার্যকর না হয় সেটা আমরা দেখব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উঠেই বললেন, আমাদের দলের সবাইকে শান্ত থাকতে অনুরোধ করছি। এরপর বিরোধীদের উদ্দেশ্যে বলেন, সত্যি মিথ্যে কি বলবো, আপনাদের থেকে আমি জ্ঞান নেব না। Bureau report.